মাসের পর মাস এলাকাটাকে ঘর ছাড়া করে রেখে দিল, বাড়ি ঘরদোর পুড়িয়ে দিল, জমি বাড়ি বিক্রি করে লাখ কোটি টাকা জরিমানা দিতে হলো। এখনো পর্যন্ত যাদের নামে কেস, তারা এখনো কোর্টে কেস চালাচ্ছে, সর্বশান্ত হয়ে গেল। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই নন্দীগ্রামের যারা হিরো হিরোইন ছিল শুভেন্দু আর মমতা, আজকে তিনি টিভিতে দাঁড়িয়ে বলছেন যে ওটা বাপ বেটা করিয়েছে। আপনার কোনো দায় নেই? গোটা পশ্চিমবঙ্গের মানুষ বাংলা নিজের মেয়েকে চাইলো, এত এমএলএ সিট দিল আপনাকে, বামপন্থীরা জিরো হয়ে গেল, সংযুক্ত মোর্চা একটা সিট পেল, বিজেপি 70-এর বেশি সিট পেল, আর 294টার মধ্যে গোটা পশ্চিমবঙ্গ এক পায়ে দাঁড়িয়ে তৃণমূলকে জেতালো। সেই তৃণমূলের মুখ্যমন্ত্রী আজকে তিনি টিভিতে দাঁড়িয়ে বলছেন যে নন্দীগ্রামের ঝামেলাটা শুভেন্দু করিয়েছে। মমতা ব্যানার্জি দেখতে খারাপ, তাই এর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। শুভেন্দু দেখতে খারাপ, তাই এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমাদের অভিযোগ এদের বিরুদ্ধে এই যে এই গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা সৎ পথে রোজগার করে আজকে গোটা পশ্চিমবঙ্গের সংস্কৃতিটাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারতো, সেই ছেলেগুলোকে সৎ পথে একটা রোজগারের জায়গা না দিয়ে ওদেরকে চুরির পথে নামিয়ে দিয়ে।